নবীজি ইমান, শোনো তাহার শান। যার প্রেমে দিওয়ানা হলো, যার প্রেমে দিওয়ানা হলো রহিম রহমান। নবীজি ইমান, শোনো তাহার শান। নবীজি ইমান, শোনো তাহার শান। রাস্তা দিয়ে নূরের নবী হতেন চলমান। রাস্তা দিয়ে নূরের নবী হতেন চলমান। আরে খোদার হুকুম পেয়ে মেঘে, খোদার হুকুম পেয়ে মেঘে ছায়া করত দান। নবীজি ইমান, শোনো তাহার শান। নবীজি ইমান, শোনো তাহার শান। গাছ বৃক্ষ তরুলতা বুঝল নবীর শান। গাছ বৃক্ষ তরুলতা বুঝল নবীর শান। এক নজর দেখিতে পেলে, এক নজর দেখিতে পেলে করিত সালাম। নবীজি ইমান, শোনো তাহার শান। নবীজি ইমান, শোনো তাহার শান। যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো আল্লাহ সুবহান। নবীজি ইমান, শোনো তাহার শান। চিল্লাই কন সুবহানাল্লাহ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সাথে থাকবেন, আমি আপনার সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।